PrintingTechnology এত উন্নত হয়ে গেছে যে আজকে প্রিন্টিং হয় না এরকম কোনো প্রোডাক্ট নেই। নমস্কার, আমি সুজিত দত্ত। প্রিন্টিং বিজনেসের উপরে আমরা প্রায় ভিডিও করি যে প্রিন্টিংয়ে নতুন নতুন কী সমস্ত জিনিসের উপরে প্রিন্টিং হচ্ছে, কত কিছুর উপরে আমরা প্রিন্টিং করতে পারি। আর এই সমস্ত জিনিসগুলো মাথায় দেখে বা এই সমস্ত জিনিস দেখে আমাদের ভিতরেও কোনো ব্যবসার আইডিয়া আসছে কিনা, তো সেই জন্যই আমরা প্রায় ভিডিও আপলোড করি এবং নতুন নতুন প্রোডাক্টের উপরে যত রকম প্রিন্টিং হয় সেগুলো দেখানোর চেষ্টা করি। আজকেও আমরা সেই রকমই একটা দুভাবেই আমরা এই ভিডিওটাকে দেখতে চাইছি বা দুভাবেই আমরা দুজনকেই বোঝাতে চাইছি যে যারা নতুন করে ব্যবসা করবে একটা ভাবছে, কিন্তু ব্যবসাতে করতে গেলে একটা প্রবলেম হয় কি নিজের নামটা সেই প্রোডাক্টের উপরে এসে ব্র্যান্ডিংটা করার একটা সমস্যা হয়ে দাঁড়ায়। কারণ কম কোয়ান্টিটির উপরে এমন অনেক কিছু আছে যার উপরে ব্র্যান্ডিং হচ্ছে না বা করতে চাইছে, যে প্রিন্টিং করবে সে বলছে এত কোয়ান্টিটি না হলে প্রিন্টিং করে দেবো না, বা তার প্রোডাক্ট হয়তো এত বড় যে প্রিন্টিংয়ের হাউসে নিয়ে যাওয়া যাচ্ছে না, ব্র্যান্ডিংয়ের অসুবিধা হচ্ছে। তো সেই সমস্ত প্রবলেম নিয়ে আজকের আমাদের এই ভিডিওটা, সেই সমস্ত প্রবলেম সলিউশন হবে। আর এটাও আর একটা দিক থেকে আমরা ভাবতে পারি, যারা নতুন কিছু ব্যবসা করবে ভাবছে যে কোন জিনিস নিয়ে আমরা ব্যবসা করব, তো যাদের এই রকম সমস্যা হচ্ছে তাদের কিন্তু আমরা এর সলিউশনটা প্রোভাইড করতে পারি। যেরকম এখন সবথেকে বড় যে সমস্যাটা সেটা হচ্ছে মোবাইল কভারের উপরে ছবি দেওয়া। তো এই যে মোবাইল কভারটা, মোবাইল রয়েছে বা এই যে কভারটা রয়েছে এর উপরে কিন্তু আমরা ছবি প্রিন্ট করতে পারি। তো এখানে হচ্ছে কি আমরা এই ছবিগুলোকে কাস্টমাইজ করে বা কাস্টমারের থেকে ছবি নিয়ে আমরা এরকম প্রিন্টিং করে তার মোবাইল কভার বদলানোরও প্রয়োজন নেই, তার পুরনো কভারের উপরে পুরনো মোবাইলের উপরে এরকমভাবে প্রিন্টগুলো হয়ে যাবে। তাহলে একটা হয়ে গেল কি যে আমরা মোবাইল কভারের উপরে কাজ করতে পারি। তো মোবাইল কভারে যত রকম প্রিন্টিং হতে পারে কাস্টমাইজ করতে পারি, ছবি দিয়ে, নাম লিখে, বিভিন্ন কোটেশন করে, তাকে কভারটা পাওয়া যাচ্ছে কি যাচ্ছে না, নতুন কভার এলো কি এলো না, এই সমস্ত কিছুর দরকার নেই। তার কাছে যে কভার আছে, যে মোবাইল আছে, তারা সবাই চায় নিজের পছন্দের কিছু জিনিস যেন কভারে থাক বা মোবাইলে থাক। তো সেই জিনিসটার জন্য আমাদের কাছে তার সলিউশনটা চলে আসলো এই টাইপের প্রিন্টিংয়ে। সেকেন্ড হলো যে যাদের বলছিলাম যে কোনো প্রোডাক্টের উপরে ব্র্যান্ডিং চাই, হতে পারে তার কাচের কোনো প্রোডাক্ট রয়েছে, কাচের কোনো বোতলে বা কাচের কোনো প্যাকেজিংয়ে তার প্রোডাক্ট যাচ্ছে, বা শুধু কাচ কেন, স্টিলে হতে পারে, কোনো প্লাস্টিকের ম্যাটেরিয়ালে হতে পারে, কোনো বোতলে হতে পারে, তো যেরকমই হোক তার উপরে কিন্তু প্রিন্টিং সলিউশনটা প্রোভাইড করা যেতে পারে। তো এই রকম কাচের উপরে কিন্তু আমরা নাম লিখতে পারি, ব্র্যান্ড লিখতে পারি। আমি এখানে ছবি প্রিন্ট করেছি, এই যে ছবিটা আমরা কাচের বোতলের উপরে এরকম ছবিকে লাগিয়ে দিয়েছি। তাহলে হচ্ছে কি যে আগে হলো মোবাইল কভারের উপরে, এবার হচ্ছে কাচের উপরে। তো কাচের উপরে আমরা এইটাকে করতে পেরেছি। কাচের কাপে যাদের হোটেল রেস্টুরেন্ট রয়েছে তারা ভাবছে যে এরকম টাইপের যদি ব্র্যান্ডিং আমাদের নিজস্ব হোটেলের নামটা থাকে কাপের গায়ে বা প্লেটের গায়ে, তাহলে কিন্তু সেটা একটু আলাদা একটা নজরেই মানুষ দেখবে। তো সেই রকম জিনিস যারা হোটেলে আছে তারাও যেমন এই জিনিসটাকে বানাতে পারে, বা আমরা যারা তাদের সঙ্গে যুক্ত হয়ে ব্যবসা করতে চাইছি তারা কিন্তু এই সমস্ত স্টিকারিংগুলো তাদেরকে প্রোভাইড করতে পারি। সেই রকমই তাহলে কি হয়ে গেল, আমরা কাচের উপরে বিভিন্ন টাইপের কাচ, এই যে কাচের গ্লাস, এখানে তো যে কোনো ব্র্যান্ডিং, যে কোনো কোম্পানি, অনেক রেস্টুরেন্ট আছে তাদের গ্লাসের উপরে নাম লিখতে চায়, কিন্তু গ্লাসের উপরে নাম লিখলে থাকে না। কিন্তু এখন যে সলিউশনটা এসছে এটা কিন্তু বহু দিন অবধি থেকে যাবে এবং ঘষলে উঠবে না। আর এই যে গ্লেজটা, এটাও কিন্তু লাইফ টাইম এইরকম গ্লেজই থাকবে। তাহলে এই কাচের উপরে আমাদের প্রিন্টিং হয়ে গেল। এখানে আমরা নিজস্ব একটা ব্র্যান্ডিং করেছি। এখানে আমরা নিজেদের অফিসেই যখন আমরা এরকম কিছু ব্যবহার করি তাহলে কিন্তু সেই জিনিসটা একটু আলাদা টাইপেরই দেখতে লাগে। তাহলে আমরা কাচের উপরে প্রিন্ট করতে পারছি। আমরা এরকম প্লেটের উপরে প্রিন্ট করতে পারি। এই যে প্লেটটা, আমরা এটাই দেখাবো যে এই প্লেটের উপরেও কিন্তু প্রিন্ট হতে পারে। এই প্লেটের উপরে আমরা এখানে এরকম স্টিকারিং ফরম্যাটে এই প্রিন্টিংগুলো আসে। তাহলে যাদেরকে আমরা এরকম প্রোভাইড করতে চাই তাদের আমরা এরকম স্টিকারিং ফরম্যাটে করে এইভাবে আমরা এটাকে তুলে নিলাম, নিয়ে আমরা যেখানে এটাকে বসাতে চাইছি সেই সারফেসটার উপরে এটাকে আমরা এভাবে বসিয়ে দিচ্ছি। এই যে এইভাবে বসিয়ে দিলাম। এবার কিছুক্ষণ আমরা এটাকে রাফ করব, ঘষবো, তারপরে আমরা একটু পরে এটাকে তুলে দেখব যে কীরকমভাবে এই সুন্দর প্রিন্টিংটা এর উপরে হয়ে গেছে। তো এটাকে আমরা একটু সময় রেখে দিলাম। তো এরকমভাবেই এই প্রিন্টিংটা যেটা আমরা বলছি, এই প্রিন্টিংটার নাম হচ্ছে DTFPrinting। আমরা শুধু এই সমস্ত জিনিস কেন, আমরা ডায়েরির উপরেও এরকম প্রিন্টিং করতে পারি। ডায়েরির উপরে কিন্তু এরকম কালার লোগো আজ অবধি কেউ করতে পারেনি। মানে কেনা ডায়েরি বা রেডিমেড ডায়েরির উপরে কোনো কোম্পানির এরকম কালারিং লোগো লোকে বানাতে পারেনি। তো সেইটাও আজকে এই সমস্ত টেকনোলজির জন্য এগুলোও পসিবল হয়ে গেছে। তেমনই তো এই সমস্ত জিনিসগুলোও আমরা করতে পারছি। এর পাশাপাশি হচ্ছে কি, এই যে ফ্লাওয়ার ভাস বা এরকম ছোট ছোট যে ফুলদানিগুলো হয়, এগুলোও কিন্তু আমরা গিফট করতে পারি, কিন্তু সেই নাম ছবি দিয়ে। তো এখানেও আমরা কিন্তু বিভিন্ন ছবি এখানে লাগাতে পারি, সেটা কোনো মানুষের ছবি হতে পারে। আমাদের কাছে এরকম বেশ কিছু কার্টুন রয়েছে, কারণ আমাদের কাছে যেরকম টাইপের কাস্টমারের রিকোয়ারমেন্ট থাকে না, আমরা সেরকমই এগুলোকে প্রিন্ট করি। তো আমাদের কাছে এরকম কার্টুন বেশ কিছু রয়েছে, এরকম কার্টুন ফার্টুন সবই আমরা প্রিন্ট করতে পারছি। যেমন আমরা এগুলোর উপরে প্রিন্ট করতে পারছি। সেরকমই আমরা এটার উপরে যে প্রিন্টগুলো করেছি, এই যে প্রিন্টগুলো আমরা এইভাবে কি হচ্ছে, সেই স্টিকারগুলো যেরকম আমরা প্লেটে দেখালাম, এখানে এইভাবে যদি আস্তে করে রিমুভ করে দিই, তেমনই আমরা তো এইটাতে আমরা কি করেছি, A B C D। তো এরকম কিন্তু সুন্দর গিফট যেটা এরকম বাজারে কিনতে পাওয়া যেত, যার উপরে আমরা এরকম প্রিন্টিং করে দিয়েছি। তাহলে এই সমস্ত শুধু তাই নয়, আমরা এরকম মেটালের উপরেও প্রিন্ট করতে পারি। এই স্টিকারিং ফরম্যাটটাকে বসিয়ে দিয়ে আমরা এভাবে আস্তে করে যদি রিমুভ করি, দেখবো যে লেখাটা এখানে বসে গেছে। তো মনেই হবে না যে এটা কি করে প্রিন্টিং হলো বা কোনো স্টিকার কি করে এখানে লাগলো, কারণ এই সমস্ত জিনিস কিন্তু একদম ইউনিক। তো যেটা লোকে এখন করতে পারবে না বা যারা করছে তারা কিন্তু এর অনেক চার্জ দিচ্ছে করানোর জন্য। তো সেই সমস্ত জিনিস কিন্তু এখন বাজারে দেখুন, সময়ের সঙ্গে সঙ্গে তাল মিলিয়ে চলাটাই হচ্ছে ব্যবসা। মানুষের যেখানে সমস্যা সেই সমস্যাটা সমাধান করাটাই হচ্ছে ব্যবসা। তো আমরা যদি সেই রকমভাবেই ভাবি তাহলে আমরা ভাববো যে মানুষের এখন প্রচুর রকম মানে শক্ত সারফেসের উপরে প্রিন্ট করার যে প্রবলেমটা ছিল সেইটা কিন্তু সমস্যার সমাধান হয়ে গেছে। তাহলে কেউ যদি এরকম টাইপের একটা ব্যবসা করতে চায়, তার নিজস্ব চেনা জানা লোকেরও প্রয়োজন হতে পারে এরকম স্টিকারিং ফরম্যাট বা প্রিন্টিং, তারা তাকে সাপ্লাই করতে পারে। আর যাদের নিজস্ব ব্যবসা রয়েছে তারা ব্র্যান্ডিং করতে চায়, তারা কিন্তু এই সমস্ত স্টিকারগুলো করে বাড়িতেই নিজেরা পেস্ট করে নিতে পারে। তাহলে এই সমস্ত স্টিকারিং ফরম্যাটের নাম, লোগো, ছবি যে কোনো কিছু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো সেইভাবেই যদি কেউ এরকম টাইপের প্রিন্টিং করতে বা করাতে চায় তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারে। তো আমাদের কাছে যেমন এই যে প্লেটটার উপরে আমরা বলেছিলাম যে স্টিকারটা করেছি, এটার উপর থেকে যখন এটাকে রিমুভ করব তো এরকম একটা হাই কোয়ালিটি প্রিন্টিং কিন্তু হাই কোয়ালিটির প্রিন্টিং এখানে বসে গেল। তো এই সমস্ত প্রিন্টিং সলিউশন আমরা লোকের জন্য প্রোভাইড করতে পারি। তাহলে এই টাইপের প্রিন্টিং ব্যবসা করার জন্য আপনি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, বা কারোর যদি এরকম টাইপের প্রিন্টিংয়ের রিকোয়ারমেন্ট থাকে, হোটেল হতে পারে, রেস্টুরেন্ট হতে পারে বা কোনো প্রোডাক্ট থাকতে পারে, সেই সমস্ত জিনিসের সঙ্গে প্রিন্টিংগুলো হয়ে যাবে। আমরা ইনফ্যাক্ট এই যে একটা লোহার চাবির রিং রয়েছে, একটা মেটাল শিট, এর উপরেও কিন্তু প্রিন্টিং হয়ে গেছে। আমরা বলছিলাম না যে আজকে প্রিন্টিং হবে না এরকম কোনো জিনিস নেই, বিভিন্ন জিনিসের উপরে এরকম প্রিন্টিং হতে পারে। তো সেই সমস্ত কিছু প্রিন্টিং হচ্ছে। এই যে ইনফ্যাক্ট এই মাউসটার উপরেও আমরা প্রিন্টিং করেছি। তাহলে এই জিনিসগুলো কিন্তু ক্রিটিক্যাল। আপনি শুধু মানে পেনের উপরে প্রিন্ট হতে পারে, আপনি শুধু জানুন কার এই জিনিসটা প্রয়োজন, তাকেই এই এই প্রিন্টিংটা সাপ্লাই করুন। তাহলে কিন্তু আপনি বিনা ইনভেস্টেও একটা ব্যবসা শুরু করতে পারছেন আমাদের সঙ্গে যুক্ত হয়ে। তাহলে আজকের ভিডিওতে আমরা বোঝানোর চেষ্টা করছি যে PrintingTechnology এত উন্নত হয়ে গেছে যে আজকে প্রিন্টিং হয় না এরকম কোনো প্রোডাক্ট নেই। তো সেই সমস্ত জিনিসগুলো আরও জানতে আপনি আমাদের চ্যানেলকে ফলো করতে পারেন। আমরা প্রায় নিত্য নতুন ভিডিও দিই যে কোন কোন জিনিস মার্কেটে নতুন নতুন আসছে যার উপরে প্রিন্টিং হতে পারে এবং সেই প্রিন্টিংগুলো হওয়ার জন্য আমরা কিভাবে সেটা থেকে বেনিফিট নিতে পারি বা আমরা একটা ব্যবসা কী করে করতে পারি, যাদের এই সমস্যা হচ্ছে তাদের সলিউশনটা কী করে প্রোভাইড করতে পারি। তো এই সব নিয়ে কিন্তু আপনি একটা নতুন করে ভাবতে পারেন কিভাবে এই ব্যবসাটা করা যেতে পারে বা কিভাবে এইটাকে নিয়ে একটু আগে কাজ করা যেতে পারে। তাহলে আজকের ভিডিওতে আমরা DTFPrinting সম্বন্ধে বোঝালাম। তো প্রিন্টিং সম্বন্ধে যদি আরও কারোর জানার থাকে বা কিছু যদি মনে হয় কিভাবে এই প্রিন্টিংগুলো হচ্ছে, কোন মেশিনে হচ্ছে, কত টাকা মেশিনের দাম, কেউ যদি এই মেশিনগুলো পারচেস করতে চায়, সব কিছুর জন্য আপনি স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা হেল্প করতে পারি আপনাকে সেই সমস্ত ইনফরমেশানগুলো প্রোভাইড করে। তো আজকের ভিডিওতে এই অবধি। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।